নমস্কার বন্ধুরা, অসীম দাস ফ্যামিলি ব্লগসে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন ভিডিওটা অনেক দেরি করে করেই ছাড়া হচ্ছে, শরীরের একটু কন্ডিশন খারাপ আছে, দেরি হচ্ছে বুঝতে পারছি। তো এর মধ্যে লোকনাথ পুজো গেল, ভিডিও করে আপনাদের দেখাতে পারলাম না। আরও নানান রকমের নার্সারিতে গিয়েছিলাম, সেগুলো দেখাতে পারিনি। তা কিছুদিন আগে অনলাইনে কিছু বীজ অর্ডার দিয়েছিলাম, সেই বীজগুলো অনলাইন থেকে এসেছিলো, সেটা আমি শর্ট ভিডিও করে পাঠিয়েছি। আর সেগুলো আমি টবের বীজগুলো টবে দিয়েছি, সেগুলো আপনাদের সঙ্গে ভিডিও করা শেয়ার করা হয়নি। তা আমি এখন দেখাচ্ছি কী কী বীজ এসছে আর কী কী বীজ আমরা টবে দিয়েছি, সেগুলো আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন।
বাজে কথা।
এই হ্যাঙ্গিংগুলো করা হয়েছে, এই তিনটে হ্যাঙ্গিং টব দেওয়া আছে। হ্যাঙ্গিং টবের মধ্যে শুধু এইটাতে দেওয়া হয়েছে আইস প্লান্ট, আর এটাতে দেওয়া হয়েছে পিটুনিয়ার কিছু বীজ। আর এইগুলো তারপরে ওই সাইডে যে তিনটে রয়েছে এগুলো তো এখনও পর্যন্ত দেওয়া হয়নি। এই যে টব কিনে নিয়ে এসেছিলাম, সেই টবটা এই অ্যারিকাটা রিপোর্ট করে দিয়েছি। আর এই ছোট ছোট যে যে ইয়েগুলো টবগুলো আছে প্লাস্টিকের, এগুলোতে সব কটাতে বীজ দেওয়া আছে। আর ওইখানে তিনটে চন্দ্রমল্লিকার চারা দেওয়া হয়েছে। সব কটাতে নাম দেওয়া আছে, verbena, calendula, pansy, phlox, gazania, daisy. তারপর এই দুটো আছে, এই দুটো আছে জারবেরা, এটা ভাইয়ের বাড়ির থেকে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে স্পাইডার প্লান্ট, এটা খারাপ হয়ে যাচ্ছে তাই এখানে রিপোর্ট করে দেওয়া হয়েছে। আর এগুলোতে দেওয়া হয়েছে, এটায় দেওয়া হয়েছে গাঁদা মেরিগোল্ড, আর এটায় দেওয়া হয়েছে সানফ্লাওয়ার সূর্যমুখী, এটায় ডালিয়া বীজ দেওয়া হয়েছে আপাতত। আর এই দুটো তো দেওয়া হয়নি। আর এটাতে দেওয়া হয়েছে অ্যাগ্লোনিমা, এটার নাম। কলা গাছটা দেখুন কত বড় হয়ে গেছে।
এই টবগুলোতেও কিছু রিপোর্ট করা হয়েছে। এগুলো স্নেক প্লান্ট অনেক। এখানে একটা ইয়ে টব ছিল, সেটাতে প্রচুর পরিমাণে স্নেক প্লান্ট ঝাঁক হয়েছিল, সেই ঝাঁক থেকে ওগুলো বের করে চারাগুলো আলাদা আলাদা করে রিপোর্ট করা হয়েছে। আর এটা তো অ্যাগ্লোনিমা। আর পরে দুটো গাছ নিয়ে এসেছিলাম, একটা সুপারি গাছ নিয়ে এসেছিলাম আর একটা কামরাঙা গাছ নিয়ে এসেছিলাম। তার সুপারি গাছটা রোপণ করেছি আমি, দেখাচ্ছি। আমি আপাতত কামরাঙা গাছটা দেখাচ্ছি, দেখুন জানলার ওই সাইডে আছে, আপাতত দেখাচ্ছি। এই যে গাছটা দেখাচ্ছেন, এই যে কামরাঙা গাছ। আমি ওপাশে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এভাবে দেখানো যাবে না। দেখাচ্ছি, পিছনের সাইডে যেতে হবে আমাদেরকে দেখতে গেলে। এই যে সাইডে পোতা আছে দেখুন করম সুপারি গাছটা, এই যে সুপারি গাছ পোতা আছে এখানটা। আর কতগুলো তো দুদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি কিছু গাছের বীজ অর্ডার দিয়েছিলাম, সেই বীজ আসার পরে আমি কিছু টবে এগুলো রোপণ করেছি। তো যেদিন রোপণ করেছি তার পরের দিনই বৃষ্টি হয়েছে। বৃষ্টিতে যে চালির যে ছাঁচ থেকে সেই জলটা পড়েছিল ডাইরেক্ট টবের ওপরে, দিয়ে সব বীজগুলো বেরিয়ে গেছে, মানে বীজ আর ওই টবের মধ্যে নেই। তো এখন তো গাছ এখন কিছু করা যাবে না, যার জন্য আমি আবার বীজের অর্ডার দিয়েছি, সেই বীজগুলো আবার আসবে।
আজকে আসবে। বীজ অর্ডার দিয়েছি শুনে রেগে গেছে। তো আজকে বীজগুলো আসবে, আর সেই জন্য আমি আজকে আবার বীজগুলো যদি এতক্ষণে চলে আসার কথা ছিল তো এখনও আসেনি, তো বীজগুলো আসলে ওগুলোকে আবার দ্বিতীয়বার করে রোপণ করব। তা আপাতত কিছু মধ্যে শুধু ওই আইস প্লান্টের ওখানটায় কিছু হয়নি, যার জন্যে আইস প্লান্টের কিছু চারা বেরিয়ে গেছে। দেখুন আইস প্লান্টের কিছু চারা বেরিয়েছে। আর পিটুনিয়ার এখনও কিছু বেরোয়নি। এটা যেটা দেখছেন এইটা হচ্ছে অন্য কোনো গাছ, এই মাটির মধ্যে ছিল, এই একটা, এগুলো অন্য গাছ মাটির মধ্যে ছিল। আর আজকে এখানে যে ড্রাগন ফ্রুটের গাছটা ছিল এটা ইয়ে করতে গিয়ে ভেঙে গেছে, বস্তাটা খুলতে গিয়ে ভেঙে গেছে। তো যেই কারণে এটা নিয়ে এখানেই পুঁতে দিয়েছি, আর যে ভাঙা টুকরোগুলো এই যে এখানে দিয়ে দিয়েছি। আঙুর গাছটা দেখুন কত সুন্দর ঝাঁক হয়েছে, কিন্তু পাতা কিছু খেয়ে নিচ্ছে। আমি পাতাগুলো কিসে খাচ্ছে বুঝতে পারছি না, শামুকে খাচ্ছে না অন্য কোনো পোকা, এগুলো ফুটো ফুটো করে দিচ্ছে সব পাতাগুলো। এদিকেও কিছু পাতা ফুটো করে দিয়েছে, এই যে দেখুন, এই দেখুন পাতাগুলো সব খেয়ে খেয়ে কী করেছে প্রত্যেকটা পাতা। রাতের বেলায় শামুক বেয়ে বেয়ে ওঠে হয়তো, সেগুলো তো হয়তো খেয়ে করে দিয়েছে। এই নীলকণ্ঠ গাছটা বেশ ফুল দিচ্ছে, আর মানে এত সুন্দর এখানটা একটা ঝাঁক হয়েছে, তো টবে থাকাকালীন এটা যে এরকম হয়নি, আর এখন মাটি পেয়েছে, বেশ ভালো ফুল দিচ্ছে প্রত্যেক দিনই। এই জায়গাটা প্রায় ভরে থাকছে। ওই উপরের দিকে হাত পাইনি বলে তাই পাড়া হয়নি, তো নিচের দিকে ছিল, এগুলো পুজো দেওয়া হয় পেরে। তো এখন বীজগুলো আসার অপেক্ষায় আছে, বীজগুলো কখন আসবে সেই অনুযায়ী তারপরে বীজটা যদি এর মধ্যে বিকেলের আগে আগে চলে আসে তাহলে বীজগুলো কিছু রোপণ করে দেবো। আর সন্ধ্যার পেরিয়ে গেলে তখন আজকে আর হবে না, তখন শনিবার কি রবিবার দেখে বাবা রোপণ করে দেবে। আমার তো হবে না, আমি কাজে থাকবো। আজকে যেহেতু ছুটি ছিল, আজকে যদি বীজটা চলে আসতো তাহলে হয়তো বিকেলের মধ্যে রোপণ করে দিতে পারতাম।
কি হয়েছে?
কিচ্ছু পাবি না, আর কিচ্ছু করা হবে।
হ্যাঁ, কি হয়েছে?
আমি দেখছি আমাকে মানে পাত্তাই দেয় না, মানুষই মনে হয় না ওরা আমাকে।
কি
অন্যদিন হয়।
পাগলামি করছো কেন? মা কি হয়েছে তোর মায়ের? কি হয়েছে?
হ্যাঁ ওই শিখাও, তোমার জন্যই আজকে ওই ছেলেটা ওরকমই হচ্ছে।
তাই
দেখে তো মা বাপ বাড়িতে তো লোক, বাড়ির লোকেরাই পাত্তা দেয় না মাকে, তাহলে আমি কেন পাত্তা দেবো?
তোমাকে পাত্তা দেওয়া হয় না?
যেটা বলবো তার বলে তার বিপরীতই করবো।
বাবা, তুই কি করেছিস? খচে গেল কেন? হ্যাঁ, কি করেছিস? হ্যাঁ,
একটা কথা শুনবে না, বাড়ি থাকলে সারাটা দিন মানে এত, যেটা বলবো তার বিপরীতটা করবেই, যেটা আমি বলবো সেটা করবে না তো করবেই না। স্কুল গেলি না, সারাদিন বাড়ি আছিস, বললাম সকাল সকাল তাহলে তাড়াতাড়ি দাঁত খেয়ে দে, দাঁত ফাত মেজে খেয়ে দে, আন্টির পড়াগুলো রেডি করে রেখে দে, তারপর তুই যা তোর যেটা করবার সেটা তো তুই করবি।
কেন করিস? কেন কেন করিস? কেন করিস? Why this collaborative? এই
ফটাফট আন্টির পড়াগুলো সব কটা সাবজেক্ট কমপ্লিট করে নিত, নিয়ে স্কুলের ওই পুতুলটা বানানোর কাজটা কমপ্লিট করতো, তারপরে তুই
যা এখন পড়তে বস। হ্যাঁ, পুতুলটাও বানাসনি স্কুলের, আর পড়াশোনাটাও করছিস না, তোর কোনোটাই হচ্ছে না। তুই সন্ধ্যাবেলায় আবার যাবি আন্টির বাড়িতে।
ফাঁকা থাকবি। সন্ধ্যাবেলা তো কিচ্ছু করতে পারবি না, সন্ধ্যাবেলা যাবি আন্টির বাড়িতে ওখানে খেতে, তাহলে তুই কখন করবি? তুই এখন এইগুলো এই সব কাজগুলো কমপ্লিট করে রাখতিস, রেখে তারপর তুই যা করতিস আর কেউ কিছু বলতো না।
তো সন্ধ্যা হয়ে গেছে, এখনো পর্যন্ত অর্ডার দিয়ে যায়নি। তো আজকে তো আর মানে বীজগুলো রোপণ করা হবে না, পরে যখন সময় পাবো তখন আবার করবো, হয় শনিবার কি রবিবার, এছাড়া উপায় নেই।
কিরম বলেছিস সেরকমই করবে। টুপিটাও ধো, টুপিটাও ধো।
ভেবেছিলাম আজকে রোপণ করে দেবো, তো এখনও পর্যন্ত ডেলিভারি দিয়ে যায়নি, না কোনো মেসেজ না কোনো কিছু। দেখি কতক্ষণ অপেক্ষা করি, দিয়ে যদি দিয়ে যায়। তো বলেছিলাম যে কালকে আমার ওই বীজগুলো অর্ডার আসার কথা ছিল, তো কালকে রাত 11টা পর্যন্ত আসেনি। কালকে দেওয়ার কথা ছিল, কালকে ডেলিভারি আমাকে দেয়নি। তো আজকে আবার নতুন করে আমাকে আবার ডেলিভারি ডেট দিল 8 তারিখ। তো 8 তারিখের পরে আজকে দেখলাম যে কিছুক্ষণ পরে দেখালো যে আপনার ডেলিভারির জন্য বেরিয়ে গেছে। তো কটা নাগাদ এসেছিলো?
2:30।
2:30 নাগাদ এসে আমাকে এটা দিয়ে গেছে। দেখুন, একটু 40 ভ্যারাইটি সিড আছে, 40 ধরনের ফুলের বীজ।
এই যে যেসব ফুলের বীজ আছে সেই ফুলের বীজের নামগুলো, এই ফুলগুলোর নাম এগুলো। যা একটা উড়ে বেরিয়ে গেল। পাখাটা বন্ধ করে দাও তো, না মিশিয়ে দাও, করো। এই যে এতগুলো ফুলের বীজ, সব ফুলের ছবিও দেওয়া আছে। এটা হলিহুক, গাজানিয়া, এইটা এই ঘাসের মতন দেখবেন, একটা বেশ ঝোপালো একটা গাছের মতন হয়, সেই গাছের বীজ এটা। কচিয়া, এটা ফ্লক্স, এটা অ্যাক্রোলিনিয়াম, যা কঠিন কঠিন নাম উচ্চারণ করতে পারছি না। ডেলফিনিয়াম, ক্যালিওপিসেস, সালভিয়া, এরকম অনেক আছে।
অনেকগুলো আছে, তুমি কত নাম বলবে?
আমি লাইন করে সাজিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। এটা ডালিয়ার দিয়েছে, হ্যাঁ ডালিয়ার বীজ দিয়েছে ভালো। এইসব বীজগুলো হ্যাঁ
ধোয়া যায় ফুটবল? ধোয় ফুটবল ধোয়া যায়?
কম ধুতে হয়, সেলাই কেটে যায় বেশি সবসময় জল ধোয়া করলে।
ওই ধুতে হয় না প্রতিদিন, এই জন্যই মনে হয়
এইসব বীজগুলো এই প্যাকেটের মধ্যে ছিল, 40টা ভ্যারাইটি আছে এখানে। এদিকেরটা শীতকালের আর এদিকেরটা গরমকালের। কিছু কিছু আছে এখানে শীতকালেও লাগানো যায়, গরমকালেও লাগানো যায়।
একটা একটা করে মানে।
যাই হোক, আজকে তো সন্ধ্যা হয়ে গেছে, আজকে আর এগুলো লাগাবো না। কালকে শনিবার আছে, বাবারও ছুটি আছে, আর কালকে আমিও ছুটি করেছি। তো কালকে একবারে দুজন মিলে এই শীতকালের বীজগুলো লাগাবো, আর গরমকালেরগুলো এখন রাখবো। গরমকালেরগুলো এখন রোপণ করবো না।
না অত টবও নেই যে দেবো এইখানেই। তাই শীতকালের যা বীজ, যা এক একটা গাছে যা বীজ আছে সেই বীজগুলো লাগালে অনেক অতগুলো যদি গাছের চারা বেরায়, সব গাছ তো আর এখানে লাগানো সম্ভব না। দেখি আশেপাশে কোথাও লাগিয়ে দেওয়া যায় নাকি। তবে একসঙ্গে শীতকালে এত ফুল হলে দেখতেও খুব সুন্দর লাগে, ওইটার জন্যই রাখা। তো শীতকালের কালেকশনও আছে, গরমকালের কালেকশনও আছে, এগুলো আস্তে আস্তে। এগুলো তো লাগিয়ে দিলাম, আর এগুলো তো এই তিনটে তো লাগানো বাকি, আর ওইগুলো লাগানো হয়ে গেছে, এগুলো লাগানো হয়ে গেছে। আর এই দিকেরগুলোতে ওইগুলো তো লাগানো হয়েছে, এটাতে সানফ্লাওয়ারের শুধু দেওয়া বাকি আছে, আর হ্যাঙ্গে লাগানো হয়ে গেছে। আর এই হলিহুকটা এইসব জায়গাগুলোতে পুঁতে দেবো।
ব্যাস এবার রাখ তো, তাড়াতাড়ি কর, রেখে দে, রেখে দে, ফোন রাখ।
এইসবগুলো তো বীজ পোতা হয়ে গেছে, আর এগুলোতেও বীজ পুঁতে দেওয়া আছে সব কটাতে, শুধু এই গ্রিন নেটটা দিয়ে দেওয়া এই কারণে ওই উপর থেকে আর টিনের সেট থেকে জল পড়ে সব ধুয়ে বীজগুলো, এর উপরে জলগুলো পড়ে সব বীজগুলো ধুয়ে চলে যায়, যে কারণে আপাতত এটা দিয়ে এখানে বাড়িতে সবসময় থাকা হয় না, কোন সময় বৃষ্টি আসবে তারও ঠিক নেই, ওই কারণে গ্রিন সেটটা দিয়ে দেওয়া হয়েছে আগের থেকে। আর এদিকে আজকে নতুন করে আবার একটা এখানে গাঁদার চারা, আর এটাতে ডালিয়ার চারা দেওয়া হয়েছে, আর এটাতে দুটো সূর্যমুখী ইয়ে দেওয়া হয়েছে, আর আগের তিনটে বেরিয়েছে, এগুলো তো দেওয়া হয়েছে তিনটে টব। আর এখানে আছে যেটা বলে দোপাটি ফুলের চারা, এখানে এই জায়গায় এইসব জায়গায় ফেলানো আছে। আর এইসব জায়গায় দেখুন ছোটো ছোটো যে বীজ ফেলানো আছে, এটা গম ফেরানা বা ওই বোতাম ফুল গাছ, সেই বীজ ফেলা আছে। তো টোটাল মিলিয়ে প্রায় 19-20টা ধরনের ফুলের গাছ লাগানো হয়েছে। আর সব যদি হয় তাহলে জায়গাটা পুরো ফুলে ভরা থাকবে, দেখতে খুব সুন্দর লাগবে। এখন শুধু অপেক্ষা হচ্ছে বীজ থেকে গাছের অঙ্কুরিত হওয়া। তো দেখতে থাকুন, প্রত্যেকটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, কখন কি হচ্ছে কি না হচ্ছে, গাছগুলোর কি অবস্থা হচ্ছে সবই শেয়ার করব, দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।